ঘড়িতে ঠিক বিকেল 5টা। আরও একটা ফুড কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে যাকে পেয়ে গেছি তাকে ধারাবাহিক প্রেমীরা ভীষণ ভালোভাবে চেনেন। তাকে আপনারা দেখেছেন মেঘে ঢাকা তারা, দত্তম্যান বৌমা, জল থই থই ভালোবাসা এবং অনুরাধার মতো ধারাবাহিকে, এবং ভীষণ ভালোবাসা দিয়েছেন। আমার সাথে পেয়ে গেছি আদিত্য বক্সিকে। Welcome to Jio বাংলার ফুড কথা।
নমস্কার, নমস্কার সকল দর্শককে।
প্রচন্ড গরম পড়েছে, এই গরমে কেমন আছো?
গরমে কেমন আছি দেখতেই পারছো, ঘামছি, কিন্তু ঠিক আছে, চলে যাচ্ছে। কিন্তু এইবার যেন গরমটা একটু বেশি, একটু অসুবিধা তো হচ্ছে।
অস্বাভাবিক বেশি গরম। কিন্তু আমার একটা জিনিস, তোমাকে ফোন করলাম যখন আমি, আমার মনে হলো যে তুমি গরম হলেও ওই ফাস্ট ফুড অ্যাভয়েড খুব একটা করো না।
হ্যাঁ,
কারণ আমি যখনই বললাম তুমি কি ফাস্ট ফুড খাও, হ্যাঁ আমি ফাস্ট ফুড খাবো, কোনো ব্যাপার না।
ফাস্ট ফুড অ্যাভয়েড করা যায় না। আর আমার সবসময় মনে হয় যে আমি এর আগে বম্বেতে ছিলাম কিছু বছর, আর যেহেতু ঘোরাঘুরিও করেছি এদিক ওদিক, আমার মনে হচ্ছে কলকাতার, স্পেশালি কলকাতার ফাস্ট ফুড আমাদের এই ভারতবর্ষের মধ্যে মানে অন্যতম একটা ফাস্ট ফুড কেন্দ্র। আমার মনে হয় যে এখানকার স্ট্রিট ফুড, এখানকার ফাস্ট ফুড মানে অসাধারণ, খুব সুস্বাদু।
এখন তো সবে অনুরাধা শেষ হয়েছে, এখন তো ফাঁকা সময়, এখন কি বেরোচ্ছ ফাস্ট ফুড খেতে বা বাইরে বেরোনো হয় বন্ধুদের সাথে আড্ডা দিতে?
বন্ধুদের সঙ্গে এখন বাইরে তো এখন সবাই অ্যাভয়েড করছে, যাকেই মানে আমিও অ্যাভয়েড করছি, সবাই বেরোলে বলছে ওই সন্ধ্যের পরে বেরোবো। তবে এই কয়েকদিন আগে শ্যুট শেষ হলো, তো বাড়িতেই এখন গ্যাদারিং করে আমরা অর্ডার ফর্ডার করে নেওয়া হয় আর কি এইভাবে।
মানে খাওয়া হয় ফাস্ট ফুড?
হ্যাঁ, ফাস্ট ফুড খাওয়া হয়। যারা অনেকে এখন অনেকে ডায়েট ফায়েট করে তখন তাদের একটু জোর করি, জোর করে খাওয়াই। আমি তো সেরকম কিছু করি না, কিন্তু ওই আর কি খাওয়া হয়।
মানে একটা সিরিয়াল শেষ হওয়ার পর একটা সিরিয়ালের যে গ্যাপটা থাকে সেই টাইমটা অনেকে জিম করে, ডায়েট করে, এই ব্যাপারটা কি তোমার একেবারেই নেই?
হুম হুম। না, সেটা বললেও ভুল হবে, কারণ এই শোটা শেষ হওয়ার পরেই আমার ইনস্টাগ্রাম দেখলে তুমি স্টোরিতে দেখতে পাবে যে আমি জিম করা শুরু করে দিয়েছি। তো যখন জিম করি তখন অবভিয়াসলি ফাস্ট ফুডটা কম খেতে হয়, না হলে কোনো তো তোমার অত ক্যালোরি ইনটেক করলে কোনো তোমার ইয়ে নেই, অ্যাডভান্টেজ পাওয়া যাবে না। তবে তাও ওই আর কি, শনি রবিবার এই দুদিন তো ছাড়া যায় না, যে দুদিন সবাই ফ্রি থাকে, বন্ধুরা, আমার যারা বন্ধুরা যারা অ্যাক্টিং ফিল্ডে নেই, যারা চাকরি বাকরি করে, তারা যখন দেখা হয় আসে, তখন তো বসে খাওয়া দাওয়া হতেই থাকে।
আচ্ছা, আমরা গল্প তো করতেই থাকবো, আগে চলো আমরা খাবারটা অর্ডার দিই। আজকে তো নাম্বার 18-এ আমরা চলেই এসেছি।
হ্যাঁ, আজকে আমরা এখানে দেখি কি কি ভালো ভালো জিনিস খেতে পারি। অবভিয়াসলি খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হবে।
হ্যাঁ, এবং আর কিভাবে তৈরি হচ্ছে খাবারটা, প্রিপারেশনটাও আমরা দর্শকদের দেখিয়ে দিই এবং আমরা খাবারটা অর্ডার দিই।
ও হ্যাঁ, আমিও দেখবো, চলো।
চলো।
গরমে না জাস্ট মনটা জুড়িয়ে গেল।
হুম। আহ, শান্তি।
হ্যাঁ, মানে এনাদের যেটা বিশেষত্ব আমাকে এনারা বলছিলেন সেটা হচ্ছে এখানে যেই আসুক প্রথমেই ওনারা এই welcome ড্রিঙ্কসটা দেন, এবং আজকে আমাদের দিয়ে দিয়েছেন মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা খেয়ে আমার এই গরমে মানে যেভাবে আমরা ঘামছিলাম, মানে এখানে ঢুকে আমাদের মনটা জুড়িয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ, না এমনি আমার মশলা কোল্ড ড্রিঙ্ক খুব পছন্দের।
আমারও ভীষণ ভালো।
আমি যখন মানে বিরিয়ানি যদি খাই তাহলে তো আমি মশলা কোল্ড ড্রিঙ্ক বলবোই।
পছন্দের খাবার কি বিরিয়ানি তাহলে?
হ্যাঁ, বলতে পারো, মাটন বিরিয়ানি ভীষণ পছন্দের, ভীষণ ভীষণ, মানে কলেজ লাইফ থেকে এখন অবধি মাটন বিরিয়ানি।
আচ্ছা
আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে চিকেন চাপ।
আচ্ছা
চিকেন চাপ, চিকেন চাপ যদি বাড়িতেও ওইভাবে বানানো যায় তো তাহলে ঠিক আছে, বা বাইরে থেকেও যদি আমি আনাই, আর আমি নিজেও বানাতে পারি চিকেন চাপ। তো আমার চিকেন চাপ, স্পেশালি চিকেন চাপ আর চিকেন ভর্তা, এটাও ভালো লাগে।
আচ্ছা, তার মানে আমরা আরেকটা জিনিস জানলাম যে তুমি খুব ভালো রান্না করো তাহলে।
রান্না করি মানে আমি 12 অবধি তো আমি মালদায় বাড়ি আমার, তো মালদার পরে যখন কলকাতা আসি, আশুতোষ কলেজে আমি পড়তাম।
হুম।
তো কলেজ থেকে কত বছর এখন তোমার আমার 11-12 বছর বাড়ি ছাড়া হয়ে মানে এভাবে থাকা, তো তার মাঝখানে এখানে ওখানে থেকেছি। তো সব মিলিয়ে কখনো না কখনো কিছু না কিছু বানাতে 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 কখনো কোনো দিন মাছ শিখে নিয়েছি, কি কোনো দিন চিকেনটা তো মানে সবাই পারে দিন।
দেখতে দেখতে আমাদের খাবার আসছে, মানে প্রচন্ড খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো মা, হ্যাঁ, এবার হ্যাঁ, যেমন চিকেন মাংস রান্নাটা তো মানে সবাই পারে। হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে মাছ ফাছ সব কিছু আমার ভালো লাগে, মানে মাঝে মধ্যে, মানে এরকম না যে আমি রোজ রান্না করে খাই।
হুম।
হ্যাঁ, আমি অর্ডারও করি, কখনো কখনো মাসি বানিয়ে দেয়।
বন্ধুরা যখন আসে আড্ডা দেওয়া হয় তখন কোন খাবারটা খেতে সব থেকে বেশি ভালো লাগে?
হুম। বন্ধুরা যখন আসে, আমি আমি কোনটা বেশি রান্না করি বলতে, বেসিক্যালি এখানকার বন্ধুদের আমি খাইয়েছি।
মানে তুমি কোনটা বেশি রান্না করো আর কি? আচ্ছা, আমাদের খাবার চলে এসছে।
ও, খাবার চলে এসেছে।
আচ্ছা দাদা, এগুলো কোনটা কি একটু বলে দিন।
এটা আপনার শিক কাবাব আছে, এটা মালাই চিকেন আছে।
আচ্ছা,
এটা কি তান্দুরি কাবাব?
হ্যাঁ, এটা মালাই চিকেন আছে।
মালাই।
আর দু পিস আপনার ফিশ টিক্কা আছে, ফিশ অমৃতসরি যেটাকে বলে।
আচ্ছা
আর এটা আপনার NAT, মানে আমাদের স্পেশাল যে কাবাবটা, ওটা দু পিস আছে।
আচ্ছা, ফিশ হচ্ছে এটা।
হ্যাঁ, ফিশ।
আচ্ছা,
অসাধারণ সাজানো না, মানে ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা।
হ্যাঁ, খুব ভালো করে সাজিয়েছি। হুম।
এবং এখানে দেখো পেঁয়াজ,
এই যে এটা টমেটো দিয়ে বানানো তো?
হ্যাঁ এটা টমেটো দিয়ে বানানো এবং গাজর দিয়ে ভীষণ সুন্দর প্রেজেন্টেশন।
হ্যাঁ, খুব, হ্যাঁ, খুব ভালো লাগছে।
দেখতে যদি এত ভালো হয় খেতে তো কেমন হবে।
হুম।
চলো আমরা খাওয়া শুরু করি।
হ্যাঁ, শুরু করি।
শুরু করতে করতে আমরা গল্পটা শুনি যে তোমার বন্ধুরা তোমার হাতের কোন রান্নাটা খেতে ভালোবাসে।
হ্যাঁ, বন্ধুদের আমি একবার চিকেন ভর্তা খাইয়েছিলাম, তাদের ভালোও লেগেছিল।
वो कल दो चिकन बिरयानी कॉम्बो कर दो, कौशा वाला और
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সবাই না মানে ঝাল খেতে অতটা পছন্দ করে না।
चिकन चाहिए,
এবার আমি যখন খাবার বানাই
चिकन बिरयानी चाहिए,
হুম।
তখন আমি খুব ঝাল দিয়ে বানাই, ঝাল
45 पीस और 45 रुपीज़
আচ্ছা আচ্ছা,
করে বানাই। হ্যাঁ, এবার আমি যেদিন বানিয়েছিলাম সেদিন,
चिकन कौशा,
চলো আমরা টেস্ট করতে করতে
হ্যাঁ
दो चिकन बिरयानी और दो कौशा वाला
শুরু করি। আগে তুমি টেস্ট করো। তুমি মালাই কাবাব নিয়েছো এবং আমি নিয়েছি এনাদের স্পেশাল যে কাবাবটা
হ্যাঁ,
45 वाला दो।
সেটা।
सर वो नहीं होता है, अगर कॉम्बो शेयर करेंगे तो
शेयर नहीं करेंगे ना, चिकन बिरयानी, चिकन बिरयानी 45
তুমি ওয়েট করতে পারিনি,
হুম,
सर वो नहीं, वो ऐड ऑन है,
এটা অসাধারণ খেতে।
সুন্দর, খুব ভালো খেতে।
हाँ तो दोनों का ऐड ऑन एक एक कर दो।
ऐड ऑन है सर,
তুমি যেহেতু বলছিলে তুমি ঝাল খেতে ভালোবাসো,
शेयर नहीं कर सकते
হুম,
তুমি যদি এটা খাও এটা কিন্তু বেশ ভালো লাগবে।
दोनों कॉम्बो दोनों लेंगे तो दोनों खा सकते हैं, अगर शेयर करेंगे तो
খাবো ওটা, আগে ওই জন্য এটা খাচ্ছি, মালাইটা।
दो कॉम्बो दो ऐड ऑन कर दो।
মানে ঝালটা পরে
वो शेयर नहीं करेंगे।
ঝালটা পরে।
আগে শুরু, তাই তো?
हाँ नहीं करेंगे
नहीं, वो जो होता है पहले बोल देता हूँ, उसे बाद में शेयर करते हैं, वो लोग नहीं होता है।
তো আমি চিকেন ভর্তা বানিয়েছিলাম, খাইয়েছি, কিন্তু সেদিন ঘটনাচক্রে
भैया, हम तो कल भी आया था, वहाँ बैठा था।
मेरे को पता है सर,
মানে খুব ঝাল দিয়ে ফেলেছিলাম।
हाँ तो फिर आप कल वो 45 वाला नहीं लाए थे यार, आप कल वो 45 वाला ऐड ऑन नहीं लाए थे, तो आज नहीं आए।
তো কিছু জনের ভালো লেগেছিলো, কিছু জনের ভালো লাগেনি। ঠিক আছে, কিন্তু মানে ঠিকঠাক রান্না করিনি, মোটামুটি না, কাজ চালানোর মতো করিনি।
आप कल नहीं मांगा था ना, इसलिए मैंने अगर मांगता तो देता था।
তো বন্ধুরা তো এরা খেতে ভালোবাসে।
হুম
शेयर नहीं होता, हम लोग जो ऑर्डर करेंगे तो शेयर नहीं होता।
তো তুমি যখন বা প্রথম রান্না করা শুরু করলে সেই সময় কিচেন মেস করেছো কখনো?
হুম, প্রচুর।
একটু শুনি গল্প।
আমি যখন বম্বেতে থাকতাম তখন না আমি পাবদা মাছ আনিয়েছিলাম ওখানে। এবার পাবদা মাছ আমি আনিয়ে এবার রান্না করতে শুরু করেছি। 5 মিনিট পর আমি ওটাকে উল্টাতে গেছি, ভেঙে গেছে, ভেঙে প্রত্যেকটা মাছ ভেঙে গেছে। আমি যতবার করে মাছগুলোকে চেষ্টা করছি এদিক ওদিক এদিক ওদিক, মাছগুলো ভেঙে যাচ্ছে। তারপর আমাকে ফোন করলাম বাড়িতে যে কেন এরকম হচ্ছে। প্রথমে তো আমি মানে হ্যাঁ খাও না, আমি হ্যাঁ তুমি খাও, আমি একটু খিদে পেয়েছে, আমি একটু খাই, এটা বেশ দেখতে ভালো লাগছে।
আমরা খাবার টেস্ট করতে করতে কথা বলবি, খেতে থাকো। আমি একটু আস্তে আস্তে খাই। এটা না ভিতরটা ভীষণভাবে জুসি,
হ্যাঁ এটা আমি খাইনি, আমার এই মালাই কাবাবটা বেশ ভালো লাগলো, এটাকে দেখি।
ভীষণ ভালো লাগছে খেতে। আচ্ছা, আমরা পাবদা মাছে ছিলাম, আমরা জাস্ট একবার করে খাচ্ছি। আমি খাওয়ার পর আমি আবার খাবারে চলে আসছি, তারপর আবার আমি ফিরে গিয়ে তোমার কাছে গল্পে চলে যাচ্ছি।
হুম, ব্যাপারটা সত্যি ভালো, খুব ভালো খেতে, খুব ভালো টেস্ট। আর একটা জিনিস আমার ভালো লাগছে সেটা হচ্ছে খুব অয়েলি না।
একেবারেই অয়েলি না, এবং তুমি গরমে যে খাচ্ছি আমরা বসে, একেবারেই কিন্তু ওই গরমে ফাস্ট ফুড খেলে যেরকম একটা হয় না যে অয়েলি ফুড খেলে কোনো রকম কোনো প্রবলেম না।
হুম হুম এক্স্যাক্টলি, মানে যে ব্যাপারটা বানিয়েছে একদমই অয়েলি না।
এবং সসটাও ভীষণ সুন্দর খেতে, তুমি সসটা দিয়ে খাও।
হ্যাঁ খুব ভালো, মানে গরমের মধ্যে তুমি ফাস্টফুড যদি গরমের মধ্যে খেতে হয় তো এরকম খাবাই ভালো।
আচ্ছা, আমরা আবার তাহলে পাবদা মাছের গল্পে ফিরে আসি।
পাবদা মাছের গল্প। এবার মাছগুলো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ।
তারপর শুনলাম যে কি করে ওটার প্রিপারেশনটা করতে হয়, মাছ এনে কিছুক্ষণ ওটাকে তেল নুন দিয়ে ওটাকে রাখতে হয়। আগে তো ওটার জলটাকে অনেকে ইয়ে করে শুকিয়ে ওটাকে মানে ড্রাই করে তারপর ওটাকে রান্না করে, যাতে ওটা যেহেতু খুব আলতো মাছ তো ভেঙে যায়। তো তো এই প্রসেসগুলো আস্তে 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 এইভাবে ডেভেলপ করেছি, শিখেছি, এই আর কি। এবার একা থাকতে থাকতে না এমনি সবাই রান্না বান্না।
আমি এবার এটা টেস্ট করি, আমরা ফিশটা টেস্ট করি আগে, ওটা টেস্ট করবো।
হ্যাঁ তুমি এটা করেছো তো, এটা না এটা করো,
আচ্ছা ঠিক আছে।
এটা পরে করো, আমি এটা একটা খাই।
এটা হচ্ছে মালাই চিকেন, খুব সুন্দর দেখতে, এবং এই এতগুলো কাবাব যে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, তো মানে ভীষণ ভালো লাগছে এবং ভীষণ ভালো একটা গন্ধ ছাড়ছে।
হুম, এটা এটা ফিশ আছে। হুম হুম, এটা এটা কি বাসা না, বাসা না ভেটকি?
আমি এখনো খাইনি ওটা, তাই আমি জানি না যে এটা এখনো কি মাছ।
ভেটকি, ভেটকি খুব সুন্দর।
তুমি কি ফুডি তাহলে এমনিতে তুমি?
হ্যাঁ আমি ভীষণ, আমার খেতে খুব ভালো লাগে। আমি বললাম যে মানে আমি বাইরে যখন থাকতাম তখন কলকাতার ফাস্টফুড, কলকাতার রান্না ভীষণ মিস করতাম, ভীষণ। আমি সিরিয়াসলি এত সুন্দর রান্না আমি কোথাও গিয়ে পাইনি।
চলো, আমাদের খাবার তো চলতেই থাকবে, এবার তোমার কাজের গল্প একটু শুনি, যে কি কাজ আসতে চলেছে, দর্শক এবার কিভাবে দেখতে চলেছে।
হুম হুম, আসতে চলেছে, নিশ্চয়ই সবাই জানতে পারবেন।
সেটা টাইম মানে প্রপার টাইম না হলে আমি সেটা বলতেও চাই না, কারণ অনেক ইয়ের ব্যাপার থাকে। তো কথা চলছে, আসলে সেটা নিশ্চয়ই জানাবো। এখন একটু 3 দিন আগেই শেষ হয়েছে, একটু গরমের মধ্যে একটু বাড়িতে থেকে একটু রিল্যাক্সেশন প্লাস ছোটোখাটো যেগুলো কাজগুলো বাকি আছে সেই কাজগুলো করে নিচ্ছি। বাড়িতে একবার গিয়ে দেখা করব একটু। এই যে এক্সারসাইজ শুরু করলাম আবার।
এগুলোই চলছে।
হ্যাঁ, এগুলো টুকটাক চলছে
তাহলে আমরা আপাতত এখন খেয়ে নিই, তারপর খেয়ে আমরা আবার ফিরে আসছি।
একদম।
খাওয়া দাওয়া তো আমার একেবারে জমে গেল। তোমার এখানে কেমন লাগলো বলো এসে?
আমার খুব ভালো লাগলো। আমার বিশেষ করে ফিশ কাবাব যেটা ছিল খুব ভালো লেগেছে।
তুমি জানো এই পুরো প্ল্যাটারটার দাম কত ছিল?
কত?
299, হাফ 299।
299, ঠিকঠাক, একদম রিজনেবল।
হ্যাঁ, তো একদম মানে, আর এই জায়গাটা এত সুন্দর এবং এই জায়গা
হ্যাঁ, মানে সাউথ সিটিতে তুমি ঘুরতে এসেছো, তারপর বেরিয়ে খেয়ে দিয়ে ভালো করে বাড়ি যাবে, বা আগে খেয়ে নাও তারপর শপিং করবে বা সিনেমা দেখবে তারপর, মানে ঠিকঠাক লোকেশনটাও ঠিকঠাক। এখানে এসে তোমার খাবার দাবারটাও ভালো, বেশ ভালো লাগলো।
একদম সাউথ সিটি থেকে একদম কাছে, হাঁটা পথে আসতে পারবে, ভীষণ ভালো।
একদম কাছে, একদম।
তাই আমাদের কিন্তু ভীষণ ভাল লেগেছে number 18 ক্যাফের খাবার। আপনারা কিন্তু অবশ্যই ছুটির দিনে বা ফাঁকা সময় করে number 18 ক্যাফেতে আসতেই পারেন। এবং আমাদের এই ফুড কথার এপিসোডটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এরকম আরো ফুড কথার অনেক এপিসোড দেখার জন্য প্রত্যেক রবিবার ঠিক বিকেল 5টায় চোখ রাখুন ফুড কথার জন্য।